না, বিউটি পার্লার সব বন্ধ। এ বাবা কথা বলো না, বিউটি পার্লার বন্ধ, বিউটি পার্লারে ওই নোংরামি চলবে না, সাজবা ঘরের মধ্যে বসে সাজো, এরকম উল্টাপাল্টা সব বন্ধ করে দিয়েছে। তো আল্লাহ তাআলা ওই আমেরিকার টাকার জন্য আফগান আল্লাহদের বাধায় রাখে না। আল্লাহ তাআলা তাদের নগদে চারটা সম্পদ আল্লাহ তাদের দিয়েছেন। এক নম্বর হলো তেলের খনি। সেদিন একটা রিপোর্টে দেখলাম এত পরিমাণে তেল উঠাচ্ছে, সেই তেল নাকি ইতিমধ্যে আমেরিকা নেওয়ার জন্য আফগানের সাথে চুক্তি করছে, তেলের খনি। 2 নম্বরে পৃথিবীর সব থেকে দামি যে একটা পাথর আছে, স্বর্ণের থেকে ওই পাথরের দাম বেশি, এই পাথর পৃথিবীতে আর কোথাও নাই। আল্লাহ তাআলা আফগানিস্তানের পাঞ্জশির একটা এলাকা আছে, ওই এলাকার পাহাড়ের মধ্যে এই পাথর এত পরিমাণে দেশে মাটি সরায় আর পাথর পড়তে থাকে। 3 নম্বরে স্বর্ণের খনি দিয়ে দিয়েছে আল্লাহ। আর চতুর্থ নম্বরে পৃথিবীর সব থেকে দামি ফসল যেটা, যে ফসলের নাম হলো জাফরান। এটা বাংলাদেশে চাষ হয় না, ইন্ডিয়াতে হয়। ইন্ডিয়া কোটি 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 কোটি, কত কোটি জানি না, এই পরিমাণ সম্পদ ইন্ডিয়া কামাই করে জাফরান বিক্রি করে। আল্লাহ তাআলা আফগানিস্তানে চাষ হইতো আফিম চাষ, এক ধরনের নেশাদ্রব্য। আফগান সরকার এই পাগড়ি বান্ধার লোকজন এসে বলছে এই সব বন্ধ, এই সমস্ত নেশাদ্রব্য চাষ করা যাবে না। তো কি চাষ করব? বলছে আমরা ব্যবস্থা করে দিচ্ছি, জাফরান চাষ করো। জাফরান চাষ করছে, ইন্ডিয়া হারায় গেছে, এখন 1 নম্বরে হলো আফগানিস্তান। এই চাষ সম্পদ দিয়ে পৃথিবীর এখন যারা মোড়ল আছে, যাদের মাথায় চুল নাই, বুদ্ধিজীবী বলে, তারা রিপোর্ট পেশ করছে যে পৃথিবীতে শক্তিশালী অর্থনীতি যাদের আছে তার 3 নম্বরে হলো আফগানিস্তান। ওইখানে অনেকে দেখলাম মতামত লেখছে যে ওরা তো আফগানিস্তানের 1 নম্বরে দিনই মান সম্মান নষ্ট হবে এই জন্য, কিন্তু হিসাবে পৃথিবীতে অর্থনীতি শক্তিশালী এখন হলো আফগানিস্তানে। সুতরাং আমি আপনাদের বলবো, আমাদের পাওয়া নিয়ে চিন্তা করার দরকার নাই, আমরা দায়িত্ব পালনের জন্য চেষ্টা করব। করবো তো ইনশাল্লাহ, করবো তো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করে। ফজরে ঘুমায় থাকবো না উঠবো? জোহরের সময় কাজ করবো না নামাজে যাব? কোরআন শরীফ প্যাকেট করে মসজিদে দিয়ে আসবো না কি করব? ও বউ মান্নত করছিল মসজিদে একখান কোরআন শরীফ দেবে, তা কিনতে পারতেছে না, তো এই জন্য বাড়ি একখান ছিল ওইটা মসজিদে দিয়ে আসছে। এরকম করবো নাকি আমরা? বরং আমি কোরআন শরীফ পড়বো, ওই মান্যতের দরকার নাই যে মান্যত আমারে কোরআন শরীফ থেকে দূরে সরায় দেয়। বিবিরে বলবেন যে এই মান্যত পালন করা লাগবে না, আমরা পড়ি কোরআন শরীফ, আমি আর তুমি পড়ি। কোরআনে কারিমের বাংলা নিয়ে অর্থগুলো পড়বেন, যে বিধান পাবেন সে বিধানগুলো মেনে চলবেন। চলবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দেয়, সবাই বলেন আমিন। তো আর কথা বাড়াবো না, আমি চলে যাব, আমার নামাজ আছে। আপনারা আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। দিনের উপরে চলবো তো ইনশাআল্লাহ? আল্লাহর হুকুমগুলো আদায় করবো তো ইনশাআল্লাহ? আর হেফজখানা করবে, আমরা সার্বিক সহযোগিতা করব। সহযোগিতা বলতে মেয়েদেরকে দেবো এখানে, বালিকা মাদ্রাসা যেহেতু, বাচ্চাদেরকে এখানে দিয়ে কোরআন হাদিস শেখাবো ইনশাআল্লাহ। আর ত্রুটি বিচ্যুতি হলে ওদেরকে বোঝাবো, কোনো অবস্থাতে মাদ্রাসার বিরোধিতা করবো না, ঠিক আছে ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দেয়, দোয়া করে দিন। আল্লাহুম্মা আমিন।
والصلاة والسلام على أشرف الأنبياء ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বুল আলামিন, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, হে আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ জানমালের নিরাপত্তা দাও, আল্লাহ ইমান আমল নিয়ে বেঁচে থাকার তৌফিক দাও। ইয়া রব মাওলায়ে কারীম, আমলের উপরে দৃঢ়পদ হওয়ার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, আমার বাপজান হানজালা দাওয়াত দিয়েছিল, আসছি, অল্প কিছু কথা বললাম। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে সহি বুঝ দান করে দাও। তোমার বিধান পালনের ক্ষেত্রে আমাদের যত্নবান হওয়ার তৌফিক দাও। আল্লাহ সমস্ত প্রকার বেদাত কুসংস্কার থেকে দূরে রাখো। ও মাবুদ, এই মাদ্রাসাকে কবুল করে নাও। আল্লাহ এতিম বাপকে হারাইছেন অনেক আগে, হায় আল্লাহ, এই সন্তান চেষ্টা করেছেন, মাওলানা হয়েছেন, হাফেজ হয়েছেন। আল্লাহ দিনের খেদমত আর দায়ী হয়ে থাকার তৌফিক দান করে দাও। আল্লাহ সমস্ত প্রয়োজন গায়েবী খাজানা থেকে পুরা করে দাও। জানমালের নিরাপত্তা দাও। আল্লাহ এই মাদ্রাসাকে দাওরায়ে হাদিস মাদ্রাসা বানায় দাও। আম্মাজান জীবিত আছেন, সুস্থতার সঙ্গে হায়াতে তৈয়বা দান করে দাও। রব্বুল আলামিন মেহেরবানি করে মাহফিলকে ভরপুর কামিয়াব করো। যে উদ্দেশ্য নিয়ে মাহফিল দিয়েছে, আল্লাহ এলাকার মানুষের মধ্যে দিনের এক মহব্বত পয়দা করে দাও। আল্লাহ তুমি মেহেরবানি করে পয়দা করে দাও। মানুষকে তুমি দিন মুখ করে দাও, কোরআনে করিম মুখ করে দাও, হাদিস শরীফ মুখ করে দাও, ওলামায়ে কেরামের সঙ্গে মিলে যাওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ যে যেভাবে সাহায্য সহযোগিতা করেছেন প্রত্যেককে আল্লাহ তুমি উত্তম প্রতিদান দান করে দাও। আল্লাহ আমাদের পরম প্রিয় হযরত মাওলানা আব্দুল বাসেত খান সিরাজগঞ্জ, আল্লাহ পাক দিনের এক দায়ী, মুখলেস দায়ী, সড়ক দুর্ঘটনার শিকার হয়ে মারাত্মকভাবে আক্রান্ত হয়েছেন। আল্লাহ হুজুরকে দ্রুত শিফা আজেলা কামেলা দায়মা নসিব করে দাও। ইয়া রব, আমার এক চাচা গতকালকে মারা গেছেন, আল্লাহ তাকে জান্নাত নসিব করে দাও। রব্বুল আলামিন আরও অনেকেই দোয়া চেয়েছেন, দোয়া চান নাই, সবার জন্য দোয়া করে যার যা দরকার দিয়ে দাও। আল্লাহ মেহেরবানি করে মান সম্মান ইজ্জত নিয়ে বেঁচে থাকার তৌফিক দাও। আল্লাহ তুমি দিনের সহিবুজ দান করে দাও। আল্লাহ দিনের সহিবুজ আমাদেরকে দান করে দাও। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করে নাও। আল্লাহ বাপজান স্বপ্ন দেখেছেন এখানে হেফজোখানা করবেন, চেষ্টা করে যাচ্ছেন, সার্বিকভাবে প্রস্তুতিও গ্রহণ করেছেন। আল্লাহ অনেক কিছু দরকার, আল্লাহ তোমার গায়েবী খাজানা থেকে তুমি ব্যবস্থা করে দিও। মাদ্রাসা করতে যে মানুষের কাছে যেন ছোট হওয়া না লাগে, মাথা উঁচু করে বুক ফুলায় কাজ করার তৌফিক দান করো। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার। এ মাইক হারাই গেল কেন রে বাপ?
আপনি
ও
কারেন্ট চলে গেছে। আপনি সভাপতি হয়ে।